নমস্কার, সত্যনারায়ণ সাইকেলে আপনাদেরকে স্বাগত। তো যারা আমার সাবস্ক্রাইবার তারা জানেন যে বহুদিন থেকেই আমরা নিজস্ব উন্নত প্রযুক্তির মেশিনের সাহায্যে লিথিয়াম ব্যাটারি তৈরি করে থাকি। সাইকেল, স্কুটি, ই রিক্সার জন্য যত লিথিয়াম ব্যাটারি লাগে আপনার আটচল্লিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্টের ব্যাটারি আমরা তৈরি করে থাকি। যারা ব্যাটারি তৈরি করার কথা ভাবছেন বা করেন, তো আমরা wholesale cell, B M S, epoxy sheet যাবতীয় যা জিনিস, হোল্ডার সবই আমরা প্রোভাইড করে থাকি। তো যারা নিতে চান তো তারা অবশ্যই যোগাযোগ করুন। ডিসক্রিপশানে নম্বর দেওয়া আছে এবং স্ক্রিনেও নম্বর দেখতে পাচ্ছেন। দেখুন আপনাদের seven S, eight S, ten S, twelve S, sixteen S সমস্ত বিএমএস আমাদের স্টক থাকে। তো দেখুন সব স্টক দেখা যায় না, মানে সিল এ হয় না, কাটা যায় না। দেখুন যতগুলো স্টক দেখতে পাচ্ছেন এরকমই আমাদের কাছে থাকে। সবসময় বিএমএস একশো পিস করে থাকে, খুব বেশি মানে এদের মতো নয় যে অনেকে হাজার পিস দু হাজার পিস তোলে, ওরকম নয়। একশো পিস করে সবসময় স্টক থাকে আমাদের কাছে। তো সেল আপনারা অনেক রকমের কোয়ালিটির সেল পান। তো সেল নিয়ে ভিডিওটা আমি এই মুহূর্তে করছি না, জাস্ট শুধু আমি স্টকটা দেখাচ্ছি। যে যারা আছেন তারা নিতে পারেন, দোকানদার যারা আছেন বা যারা নতুন করে ব্যবসা করার কথা ভাবছেন, বা অলরেডি যারা ইলেকট্রিক সাইকেল তৈরি করেন এরকম করতে পারেন। দেখুন আমাদের প্রত্যেকটা ব্যাটারি কিন্তু হোল্ডার ইউজ করি আমরা। অনেকে যে হোল্ডার ইউজ করে না সেখানে দুশো টাকা সেভ করে, ইপক্সি সিট ইউজ করে না সেখানে দুশো টাকা সেভ করে। তো আমাদের দেখুন আপনারা হোল্ডার সমস্ত সেভ ব্যাটারি দাম প্যাকে আমরা হোল্ডার ইউজ করি। দেখুন এবারে দু রকমের সেল আজকে দেখাবো আপনাদেরকে। একটা এইচ এল ওয়াই পাঁচ হাজার এমএইচের সেল, এর লাইফ সাইকেল কিন্তু পাঁচ দেড় হাজার লাইফ সাইকেল, দেড় হাজার বার আপনি চার্জ ডিসচার্জ করতে পারবেন, দেড় হাজার লাইফ সাইকেল আছে। খুব খুব ভালো সেল বলতে পারেন এইচ এল ওয়াই সেল, মানে খুব মানে ইভি গ্রেড তো অবশ্যই, কিন্তু খুব ভালো সেল এটা। পাঁচ হাজার এমএইচের সেল আপনারা ক্যাপাসিটি মাপলে ওটার পেয়ে যাবেন আপনারা পাঁচ হাজার একশো থেকে পাঁচ হাজার দেড়শো পেয়ে যাবেন, অনেক বেশি। এটা দেখুন এইচ এক্স আছে, ফসফেট, লিথিয়াম ফসফেট, এটা এইচ এক্স সেল আছে, ছ হাজার এমএইচের সেল আছে। তো আপনারা কেমন কোয়ান্টিটি নেবেন, কোয়ান্টিটির ওপরে প্রাইস হয়। কেউ যদি মনে করেন যে পঞ্চাশ পিস নেবো, কেউ যদি মনে করেন পাঁচশো পিস নেবো, তো ডিফারেন্স তো হবেই দাম। নমস্কার।